মেন রাস্তা থেকে। হ্যাঁ, একটা বাড়ির পরেই আমার জায়গাটা, জায়গাটা আমি বিক্রি করবো। আমার জায়গা টাকার খুব প্রয়োজন।
সিরাজগঞ্জ পৌর শহরের কাজীপুর মোড় সংলগ্ন। এটি হচ্ছে পশ্চিম সয়াধানগাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটি হচ্ছে পশ্চিম সয়াধানগাড়া ঈদগাহ মাঠ। আর এই গলির মধ্যেই তিন ডিসিমাল নিষ্কণ্টক জায়গা বিক্রি করা হবে।
আমার নাম হাফিজুল ইসলাম, বাড়ি খামার বাইকোসা থেকে ডেকেছি। আমার কাজীপুর মোড়ে একটা জায়গা কেনা আছে, তিন শতক জায়গা। হ্যাঁ, একটা বাড়ির পরেই আমার জায়গাটা, জায়গাটা আমি বিক্রি করবো, আমার খুব প্রয়োজন। এই জন্য আমি আপনাকে স্মরণ করছি। তো আপনার আমি ফলোয়ার, আপনাকে পেজে সবসময় আমি দেখি, আপনার মাধ্যমে আমার জায়গাটা যেন বিক্রি হয়, এই জন্য আপনার কাছে এটা এলাকার আমার আবেদন করছি।
আমরা একটু দেখতে চাই জায়গা।
হ্যাঁ, দেখতে পারেন, আপনি এদিকে আসেন।
আহ প্রিয়, এই গলির মধ্যে দিয়েই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এখান থেকেই দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জায়গাটা দেখা যায় এখান থেকে, মেন রাস্তা থেকে দেখা যায়।
আমরা একটু জায়গাটা দেখবো এবং আপনাদের সাথে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঠ।
একেবারে এইটা হচ্ছে সয়াধানগাড়া ঈদগাহ মাঠ, আর ঈদগাহ মাঠ থেকে একটা বাড়ি পরেই হচ্ছে আহ জমিটা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম
জমিতে যাব, এই পথ দিয়ে কিন্তু যেতে হবে।
হ্যাঁ
বাড়ি করার উপযুক্ত একটি জায়গা।
হুম
আমরা চলে এসেছি সেই আমাদের কাঙ্ক্ষিত জায়গাতে। এটাই আপনার জায়গা না?
হ্যাঁ, এটা আমার জায়গা, তিন দিশা, তিন শতক জায়গা।
কয় ডেসিমাল বিক্রি করবেন কেন?
বিক্রি করবো, টাকা পয়সার একটু সংকটে আছে এই জন্য।
আচ্ছা, জায়গার কাগজপাতি সব ঠিক আছে?
হ্যাঁ, কাগজপাতি সব ক্লিয়ার আছে।
কত ফিট বাই কত ফিট হবে দৈর্ঘ্য প্রস্থ?
জায়গাটা হচ্ছে স্কোয়ার জায়গা, তিরিশ এবং পঁয়ত্রিশ ফিট, দৈর্ঘ্য প্রস্থ তিরিশ পঁয়ত্রিশ ফুট। এইখান দিয়ে আপনার তিন ফিট রাস্তা, মেন রাস্তা থেকে একটা বাড়ির পরেই আমার জায়গাটা। এই যে বাড়িটা, এই বাড়িটা বিল্ডিংটার পরেই রাস্তা, রাস্তা থেকে আমার জায়গা দেখা যায়। হ্যাঁ, কাগজপাতি সব ঠিক আছে।
সব ঠিক আছে তো?
আপনি ইচ্ছা করলে আজকে বায়না করে আপনি কালকেই রেজিস্ট্রারি করে নিতে পারবেন।
দাম দর কেমন?
দাম চাচ্ছি আপনার ছত্রিশ লাখ।
আপনার জায়গাটা কেন মানুষ পছন্দ করবে?
জায়গাটা পছন্দ করবে এটাই, আপনার কাজীপুর মোড়ে থেকে বিশ গজ পশ্চিমে মেন রাস্তা থেকে এক প্লট পরেই আমার জায়গাটা। স্কোয়ার, মাটি বলট করা আছে আমার। হ্যাঁ, এখনই বাড়ি করতে পারবেন আপনি, সমস্যা নেই।
তো জায়গা যারা কিনতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আপনারা আসুন, আপনারা এসে জায়গা দেখুন, দেখে যদি পছন্দ হয় তাহলে বসে এটা আলোচনার মাঝখানে আমাদের কথা হবে।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
যোগাযোগ আমি ফোন নাম্বার দিচ্ছি, জিরো ওয়ান থ্রি ষোলো পঞ্চাশ চুরানব্বই আঠাশ, জিরো ওয়ান থ্রি ষোলো পঞ্চাশ চুরানব্বই আঠাশ।
আর এই জায়গাটিতে আসার খুব সহজ উপায়টা বলে দিন।
সয়াধানগাড়া পশ্চিমপাড়া ঈদগাহ মাঠের সাথেই।
প্রিয় দর্শক, যারা সিরাজগঞ্জ পৌর শহরের মধ্যে বাড়ি করতে জায়গা খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি একেবারেই বাড়ি করার উপযুক্ত, ভরাটকৃত এই সাথে সয়াধানগাড়া পশ্চিমপাড়া ঈদগাহ মাঠ থেকে এক প্লট পরে অর্থাৎ কাজীপুর মোড় থেকে মাত্র বিশ গজ পশ্চিম পাশে স্বাধীনতা পশ্চিমপাড়া ঈদগাহ মাঠের প্রায় সাথেই বাড়ি করার উপযুক্ত তিন ডিসিমাল জায়গা বিক্রি করবেন আমাদের এই হাফিজুল ভাই। যারা নিতে আগ্রহী হাফিজুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন তার ফোন নাম্বারে, অথবা সরাসরি এখানে এসে জায়গা দেখে পছন্দ হলে আলোচনা সাপেক্ষে আপনি এই জায়গাটি কিনতে পারেন।